পরিবারের আদরের সর্বকনিষ্ঠ সন্তান আবু সাঈদ, তাকে ছাড়াই প্রথম ঈদ উদযাপন করলেন বৃদ্ধ বাবা মা। আবু সাঈদকে হারিয়ে ঈদের আমেজ যেন এখন বিষাদে পরিণত হয়েছে। রংপুর বিভাগীয় প্রতিনিধি লিয়াকত আলী বাদল এবং ক্যামেরাম্যান আলী হায়দার রনির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
এখানে চিরনিদ্রায় ঘুমিয়ে জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাঈদ আজও শোক কাটিয়ে উঠতে পারেননি স্বজনরা।
সবাই মিলেমিশে থাকতাম, সবাই সামনে থাকতাম। আজকে হয়তো আবু সাইদের জন্য যে দুঃখ কষ্ট বেদনা, এটা আমাদের বলে শেষ নাই।
আবু সাঈদের পরিবারের সদস্য হিসেবে আমরাও দেশবাসীর কাছে সম্মান ও শ্রদ্ধার পাত্র হিসেবে।
মোনাজাতে প্রিয় সন্তানের জন্য কবরের পাশে দাঁড়িয়ে কাঁদছেন বাবা, স্মৃতি আওড়াচ্ছেন মা।
চির বছর ছেলেকে নিয়ে তোর ঈদ করা হয়েছিল, এইবার ছেলে নাই তো আমার অন্তরে খুব দুঃখ।
আমার বাবা হারিয়ে গেছে, আমার মনটা কি করে, আমার বাবা আমার শান্তিতে গেছে, তা আমার জীবনে মানুষ না।
প্রতিবেশীরা এখনও খুঁজে বেড়ান আবু সাঈদকে।
গত বছর যখন আমি মসজিদে ইতেকাফে ছিলাম, সে প্রায় দশ দিনের মধ্যে পাঁচ দিনই আমার কাছে গেছে।
যে কোনো বিষয়ে আমার সাথে বসতো, কথা বলতো, মানে কেমন বাংলাদেশ চাই।
পুলিশের গুলির সামনে দুই হাত প্রসারিত করে মৃত্যুকে আলিঙ্গন করা আবু সাঈদ যুগ যুগ বেঁচে থাকবে বাংলাদেশের মানুষের হৃদয়ে। Mahima Poly, desk report, Ekushey television.